Hello friends, welcome back to my channel Mimi Mom Show. Mimi Mom শোতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে নিয়ে চলে এলাম নতুন ভিডিও। আশা করি সকলেই ভালো আছে, আমরাও তো ভীষণ ভালো আছি। তিনজনে চলে এসেছি কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতে, সংসারে এগুলো লেগেই থাকে। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গরমের সময় মিমির জন্য ভাবলাম একটা নতুন বোতল নিয়ে নিই, তাই এখানে নতুন বোতলটা হাতে নিয়ে মিমিকে দেখাচ্ছিলাম। মিমি বলছে মা খুব সুন্দর, আমি এটা নিব, তো নিয়েই নিয়েছি। তারপরে দেখো এখানে মিমি অনেকগুলো বাটি পছন্দ করেছে, আর ওই হাতে আমার দেখতে পাচ্ছ একটা হটপট নিয়েছি। তারপরে অনেক কিছু কেনাকাটা করবো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ভালো লাগবে, সাথে থাকো। তো চলো আর কি কেনাকাটা হয় তোমরা দেখতে থাকো। তো তোমাদের কার কার এইভাবে সংসারের জিনিস কেনাকাটা করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ট্রে আছে খুব কম দামের মধ্যে ভালো কোয়ালিটি। তো এখানে আমি বড় প্লেট, ট্রে এইসব হাতে নিয়ে দেখছি, মিমির পাপাকে দেখাচ্ছি কোনটা নিব। মিমির পাপা বলছে তোমার যেটা পছন্দ সেটাই নাও। তো এখানে মিমিও দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে হাতে নিয়েছে, আমিও হাতে নিয়ে নিয়ে দেখছি, খুব সুন্দর আমার পছন্দ হয়েছিল। সেই জন্য মিমি একটা ট্রে নিয়ে বাটি দিয়ে সাজিয়ে বলছে মা এভাবে তুমি যখন আমাদের বাড়ি কেউ আসবে তখন এভাবে খেতে দিবে। দেখো কত সুন্দর লাগছে, সাদার ওপরে লাল কালার, দেখতে দারুণ ভীষণ সুন্দর লাগে। ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নিয়ে আসছি নতুন ভিডিও।